আমাকে ছেড়ে যেও না, এই কথাটা এতটাই অর্থবহ, হৃদয়বিদারক, যে মানুষটা ছেড়ে আসে সে যদি বুঝত তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত। অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট এই একটা কথায় লুকিয়ে আছে কত আক্ষেপ, কি সীমাহীন যন্ত্রণা, কাছে রাখার কত আপ্রাণ চেষ্টা। শেষ বেলায় এসে এই সবই মিথ্যে হয়ে যায়, ধূসর হয়ে আসে সব রং, ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা, থেকে যাওয়ার ইচ্ছা, অভিমানী আবদার। তখন কাজী নজরুল ইসলামের ওই উক্তিটাকেই সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয়, তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। একবার আকাশের দিকে তাকিয়ে জীবনের হিসাব মিলাতে লাগলাম, হিসাব করে দেখলাম জীবনে আমার পাওয়ার চাইতে হারানোর সংখ্যা বেশি। ছোট এই জীবনে আমি হারিয়ে ফেলেছি অনেক কিছুই যা আমি কখনোই হারাতে চাইনি। আমি কোনো জিনিস বা মানুষ যতই আঁকড়ে ধরি না কেন, দিন শেষে সেই মানুষটা আমার কাছ হতে চলেই যায়, আমি তাকে হারিয়েই ফেলি, আমি কিছুতেই তাকে আটকিয়ে রাখতে পারি না। শুধু চেয়ে চেয়ে দেখি প্রিয় মানুষ কিভাবে অপ্রিয় হয়, মানুষ কিভাবে ক্ষণে ক্ষণে আকাশের মতো রং বদলায়, যাকে আমি যতটা ভালোবাসে কাছে যেতে চাই না কেন তার সাথে আমার দূরত্ব বেড়ে যায় ঠিক ততটাই, অথচ আমি কখনোই চাইনি তার সাথে আমার দূরত্ব হোক। আমি যাকেই হৃদয়ের গভীর হতে চাই তাকেই হারাই। আমি হারিয়ে ফেলেছি আমার প্রিয় মানুষটাকে, হারিয়েছি আমার ভীষণ আদরের পোষা বিড়ালটাকে। আমি যাকে ভালোবাসি, মন থেকে চাই তাকেই হারাই, হয়তো সে অন্য কারোর হয়ে যায়, নয়তো সে পৃথিবীতে থেকে বিদায় নেয়। আজকাল আমার কাউকে ভালোবাসতেই ভয় হয়, ভাবি যদি হারিয়ে ফেলি, যদি হারিয়ে যায়। যতই তাকে বলি আমাকে ছেড়ে যেও না, কিন্তু যে ছেড়ে যাওয়ার জন্য আসে সে ছেড়েই যায়।